গতকাল সন্ধ্যা রাত থেকে আমার স্ত্রী মৃত্যুর সঙ্গে লড়াই করে আইসিইউতে ভর্তি আছে বাপন বিশ্বাস রনের জন্য। স্ত্রী ভর্তি আইসিইউতে আর ছোট্ট দুই ছেলে মায়ের জন্য আকুতি। এক কঠিন যন্ত্রণা ভোগ করছি। এই মাত্র কথা বলে একটু হালকা হলাম, ঠাকুরের কৃপায় এখন ভালো আছে। এটা ছিল ওর জামাইবাবুর লেখা পোস্ট।
আচ্ছা, আবারও কনফিউশন, দিদি তুমি সত্যিই জানতে, তাহলে তুমি কেন ভিডিওটা করলে না আগে? হ্যাঁ, সত্যিই জানতাম, পরশু দিন রাত্রেই খেয়েছিল এবং খাওয়ার পর অবস্থা কেমন ছিল জানা যায়নি, কারণ তখনও প্রচণ্ডভাবে কাঁদছিল। হ্যাঁ, তোমরা ভিডিওটা অলরেডি দেখেছো, আমি ভিডিওটা দেবো না। এসব ভিডিও দিলে অন্যায়, অন্যায় মানে সে তো অন্যায় করেছেই সোশ্যাল মিডিয়াতে জিনিসটা এনে, বা এই ধরনের কোনো জিনিস আমাদেরকে কি বলা হয়, ইনফ্লুয়েন্সার, তাই তো? তো এইরকম একটা ভিডিও যদি বাজারে মানে আরও কেউ লোক ছাড়ে যে ছেড়েছে তো ভুল করেছে, এটা অন্যায়, তাই আমি ভিডিওটা ভিডিওটা ছাড়বো না, দেবো না। হ্যাঁ, এটা খেয়েছিল, তারপরে কি অবস্থা খুব খারাপ ছিল সেটা আমি জানি না। আমি স্ট্যাটাসটা লাগিয়ে দিলাম, যেটা কিনা ওনার হাজব্যান্ড দিয়েছিল, মানে রায়ভাগিনী ননদিনীর হাজব্যান্ড স্ট্যাটাসটা দিয়েছিল যে আমার স্ত্রী আইসিইউতে আছে, আর সেই আইসিইউতে থাকার কারণ হচ্ছে আমার একমাত্র, এটা শালা ওয়ার্ডটা লেখেনি, কারণ হচ্ছে রনের নামটা দিয়ে, রনের আসল নামটা দিয়ে দিয়েছে, আমার দুটো বাচ্চাকে নিয়ে আমি মানে অবস্থা খারাপ, তবে এখন একটু কথা বলেছে, মানে স্ত্রী বোধ একটু কথা বলেছে, কথা বলে একটু হালকা হলাম। তো এখন আইসিইউতে আছে না ভর্তি হওয়ার পর, তবে হ্যাঁ কোনো কিছু খেলে পরে দিয়ে তো ওটাকে বমি টুমি করিয়ে ভেতর থেকে বের করে শুনেছি। আর তারপর অনেক সময় আইসিইউতে রাখে যে এফেক্টটা পরেও হয় কিনা, শুনেছি অনেক ওষুধের নাকি এফেক্ট পরে, ও তো মেডিসিন খেয়েছিল না, তো এরকম মেডিসিনের এফেক্ট পরেও হয়। হুম, তো তার জন্য সময় আমরা যে কোনো ব্যাপারই মাথায় ব্যথা পেলো টোয়েন্টি ফোর আওয়ার্স আমরা ইয়েতে রাখে না, মানে অবজারভেশনে রাখে, not I C U, that is অবজারভেশনে রাখে। তো এখানে ওকে নাকি আইসিইউতে রেখেছিল, যেটা ওর বলেছে। হুম, এবার হচ্ছে এটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে যে হ্যাঁ এইরকম স্টেপ উঠাতে সে বাধ্য হলো, মানে বাধ্য হলো কারণ এখানে একটা ভয় কাজ করছে তার প্রচণ্ডভাবে। ভয়টা হচ্ছে ওই যে হাতে দা, হাতে দা না যেটা আছে, এই ক্লিপিংসটা আমি ওইটা ওই দিনও বলেছি, attempt to dot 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 করে যদি তার ভাইটি যে কিনা এখন অতিরিক্ত মাত্রায় মাত্রায় ফেরোসাস টাইপের হয়ে গেছে, যদি সে কমপ্লেন করে দেয় তাহলে তার এগেনস্টে অনেক বড় কেস হয়ে যেতে পারে। দিদির সেই ভেতরের ভয়ের থেকে কিন্তু বারবারই এডিটিং অ্যানিমেশন এডিটিং অ্যানিমেশন এরকম করে করে বেড়াচ্ছে, ঠিক আছে, এডিটিং অ্যানিমেশন এডিটিং অ্যানিমেশন করে বেড়াচ্ছে। এবং সেই ভয়ের থেকেই কিন্তু আজকে এই ভাইটি এই স্টেপটা উঠিয়েছে, মানে দিদি স্টেপটা উঠাতে বাধ্য হয়েছে। তার উপরে আবার যদি বৌদি মানে প্রীতি মুখ খুলে, তাহলে আমার অবস্থাটা কি হবে, আমার অবস্থাটা কি? তখন মানুষ যখন এসব স্টেপ ওঠায় না, এটা তখন কিছু ভাবে না। আগে একটা ছোট্ট পাঁচ বছরের বাচ্চার জন্মদিন, হ্যাঁ, বাচ্চাটা কতটা খুশি। সেদিন সকালবেলা বাবা মা দুজনই ফেসবুকে ইনস্টাতে খুশির দিন, পাঁচ বছর আগে বাচ্চাটা এসেছিল, কি সুন্দর সুন্দর মানে ক্লিপিংসগুলি দিয়েছে ছোটো বাচ্চাটার জন্ম জন্ম থেকে, মানে আদরের ক্লিপিংসগুলি। সেই বাচ্চাটার জন্মদিনের দিন এরকম দু তারিখ হলো, আর তিন তারিখ রাত্রেবেলায়, দু তারিখ জন্মদিন ছিল, তারপর তিন তারিখ এসব মানে আমাদের কাছে ব্যাপারটা আসলো, ধরো আরেকটু কদিন পরে মানে এই ভিডিওটা ছাড়লো, তারপরেই এরকম একটা ব্যাপার হয়ে গেল। মাত্র দু তারিখের একটা আনন্দ মুহূর্তটা আট তারিখের মধ্যে এসে একটা বিশাল আকারে ধারণ ধারণ করে ফেললো। দু তারিখে এটা একটা ব্যাপার, এটাও ঠিক, রন দু তারিখে ক্লিপিংসগুলি তুললো, সব কিছু করলো, কিন্তু ছাড়লো কিন্তু পরে, তাই না? এই ওর ফেসবুকের ব্যাপারটা নিয়ে ছাড়লো কিন্তু সাত তারিখ, দু তারিখ নেওয়া সত্ত্বেও কিন্তু দু তারিখ ছাড়েনি। তার মানে কি, ওর রাগটা করেছে যখন ও খবরটা হয়তো পেয়েছে যে পুলিশ স্টেশনে কিছু গেছে টেছে বা কিছু একটা করেছে, তখনই তো রাগ করেছে। ও দু তারিখে তো ভিডিওটা করেছে, দু তারিখ রাত্রি চলে গেছে, কারণ ওর মা বলেছে, বলেছিলাম থাক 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 রাত্রে থেকে যা, কেকটা কাটলো ভাগনার সাথে, ভাগনা মামা ছাড়া কেক কাটবে না, কেকটা কাটলো, কাটার পর ও খেয়ে দিয়ে চলে গেল, বলে সকালে কাজ আছে। তিন চার পাঁচ রনও বসেছিল, ও কিন্তু দিদির মানে এই ঘুষকুর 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 যে ভিডিওটা, এটা কিন্তু ছাড়েনি। হঠাৎ করে কি হলো, মাথার মধ্যে কি ঢুকলো, ও এটা ছেড়ে দিল। সাত তারিখ ছাড়লো, তাই তো, সাত তারিখ ছাড়লো, তারপরে আট তারিখে এই অঘটন হলো। মানে পাঁচ দিন ওয়েট করছিল ক্লিপিংসটা। আমার মনে হয় তার মাঝে এই দিদি চলে গেছিলো থানা টানা কোথাও, হ্যাঁ, তো সেটা সেই জিনিসটাই হয়তো রন আর নিতে পারেনি, ভিডিও তুলে রেখেছিল কিন্তু এটা ছাড়েনি। আর দিদির মূল ভয় ছিল হাতে যে কোপা দাটা ছিল, মানে কি বটি দা, নট কোপা দা, বটি দাটা ছিল, যে বটি দাটা নিয়ে কেসটা আমার অনেক বড় পরিপক্ত হয়ে গেছে। কিন্তু দিদি একটা বারও ভাবলো না, ওই পাঁচ বছরের আর ছোটোটার বয়স কত জানি না আমি, দুই আড়াই হবে, দুটো বাচ্চার কি হবে? দিদি একটা বড় জিনিসটা ভাবলো না। এখানে দিদির এই কাজটা করার ফলে একটা হচ্ছে রন একটা চাপের মুখে রয়ে গেল, তুই যদি আমার এই বটিদার ক্লিপিংসটা দেখাতে চেষ্টা করিস তাহলে আমার কাছে প্রুফ আছে যে আমি আমার নিজের জীবনটা শেষ করতে চেয়েছিলাম তোর জন্য। তাহলে দুই দিকেই কিন্তু প্রভোকেশন আসলো যে দিদি আমাকে মারতে চেয়েছিল, দিদি বলবে তোর জন্য। যদিও ভারতীয় আইনি অনুযায়ী আমরা আমাদের নিজেদের জানটা নিতে পারি না, এটা আইনত দণ্ডনীয়, বাট স্টিল আমি যাচ্ছিলাম এটা করতে, কিন্তু কার জন্য করতে যাচ্ছিলাম যেটা কিনা অলরেডি জামাইবাবু সুন্দর করে পোস্টে দিয়ে দিয়েছে। আমাদের মুরালি বাঁশি বাজানো, হ্যাঁ মুরালি বাঁশি বাজানো নাম।
একটু নামটা চেঞ্জ করে দিয়েছি। তো যাই হোক, উনি ভালো করে দিয়ে দিয়েছে। তাহলে দুজন দুজনের সামনে একদম এখন এইভাবে দাঁড়িয়ে আছে। তার মধ্যে যদি প্রীতি এসে ওই রনের হাতটা ধরে, প্রীতির যেহেতু মার্কেট ভ্যালুটা অনেকটাই বেশি, হ্যাঁ, সোশ্যাল মার্কেট, তো সেখানে প্রীতির ডাকে সাড়া দিয়ে সমস্ত লোক থুতু দেবে ননদিনীর মুখে। এইটা আর নিতে পারবে না। এখন সবাই প্রীতিও কিছু করতে গেলে বা কিছু বলতে গেলে ভাববে যে এখন যদি আমি কিছু বলি, যদি ননদি নিয়ে আবার কিছু করে বসে তাহলে তো আমি তুলে মুলে গেলাম, ভাববে। রনও ভাববে দিদি যখন একবার অ্যাটেম্প্ট করেই ফেলেছে, যদি আবার কোনো অ্যাটেম্প্ট করে, আর যদি সত্যি সত্যি আমি দিদি হারা হয়ে যাই, জানি না এখনও ভেতরে এই ফিলিংসটা আছে কি না, সত্যি সত্যি যদি আমি একদম দিদি হারা হয়ে যাই তাহলে সারা জীবনের জন্য যত কিছু, যতই আমি বাড়ি ঘর সব কিছুর মালিক হই না কেন, আলটিমেটলি আমার কপালে লেখা থাকবে কিন্তু আমার জন্য আমার দিদি গেছে। তার উপরে এর থেকে সবচেয়ে বড় কথা, কে কি পেলো কে কি নিল এটা তো অনেক থার্ড কথা, দুটো ছোট্ট বাচ্চার জীবন দুটো শেষ হয়ে যাবে। আর ওইদিকে বুড়ো মা বাবা, কোনো মা তার ছেলেকেও, আমার অনেকেই লিখছে, অনেক আমাকে লিখেছিল ওই দিন, দিদি তুমি জানো না অনেক মা বাবা বায়াস থাকে, অনেক মা বাবা বায়াস থাকে, অনেক মা বাবা শুধু ছেলে ছেলে করে, অনেক মা বাবা শুধু মেয়ে মেয়ে করে, প্রচুর কমেন্ট আমি পেয়েছি। তো এই জিনিসটা সত্যি আমার অবাক লাগে, কারণ আমার তো দুটোই আছে। অনেক সময় জেন্ডার বায়াসটা মানুষ বলে, কিন্তু আমার তো দুটোই আছে, মেয়েও আছে ছেলেও আছে। তাহলে সেখানে আমি মনে আমি ভাবতে পারি না যে আমি কখনো এখন পর্যন্ত পাগল টাগল না হলে যে আমি কারোর সাথে বায়াসড হয়ে কোনো কথা বলবো বা বায়াসড হয়ে কোনো ব্যবহার করবো। এটা কি করে আমি জানি না, অনেকেই নিজেদের নিজেদের এক্সপিরিয়েন্স থেকেই বলেছে যে শাশুড়ি আমার আমি করি কিন্তু আমাদের কথা শোনে না দিদি, খালি মেয়ে মেয়ে করে, এটা অনেকেই লিখেছে ওই দিন। তো শাশুড়িরা এমন হয় হয়তো বা, তবে সব শাশুড়ি কীরকম হয়, তা আমরা যখন শাশুড়ি হব তখন এরকম হব না। হুম, কিন্তু মার তো ছেলের জন্য কষ্ট হবে, ছেলের বউয়ের জন্য কষ্ট না হোক, ছেলের জন্য তো কষ্ট হবে, মেয়ের জন্য তো কষ্ট হবে। আমার কথা হচ্ছে মা হয়তো মেয়ের জামাইয়ের জন্য কষ্ট করবে না, ছেলের বউয়ের জন্য কষ্ট পাবে না, কিন্তু ছেলের জন্য তো মা কষ্ট পাবে, বাবা ছেলের জন্য কষ্ট পাবে, কিন্তু সেখানে সেই মা কিন্তু গিয়ে মেয়ের পক্ষে সাক্ষ্য দিয়েছে, কারণ মেয়ের যেহেতু একটা ভুল মেয়ে কাজ করে ফেলেছে, এখন মেয়ের এগেনস্টে কি না কি পুলিশ কেস করে দিয়ে দেবে ছেলে, মার এটাও ভয় আছে। তার উপরে জামাইকে ঘুষ ঘুষ খেয়ে চাকরি বলেছে, এখন জামাই যদি রেগে গিয়ে মেয়েকে আর অনেক কিছু করা যায়, হ্যাঁ, তো সেখানে সেখানেও তো মা বাবার একটা ভয় কাজ করছে না, একটা মেয়ের সংসার ভাঙতে মা বাবা চাইবে না, ছেলের সংসার চাইতেও মা বাবা ভাঙতেও মা বাবা চাইবে না। আর সম্পত্তির কথা যদি এখানে উঠে, আমি একটা কথাই বলবো, রন আর প্রীতির যা ইনকাম, তারা আরামসে হ্যাঁ নিজেরা একটা বাড়ি করতে পারে, নিজেরা একটা ফ্ল্যাট করতে পারে, হয়তো এক বছর দু বছর লাগবে। প্রীতির দিদিও তো ভাড়া বাড়িতেই থাকে, তাই না? সেখানে দাঁড়িয়ে ওরা আরামসে একটা ফ্ল্যাট করতে পারবে। সেখানে এই বাড়িটার প্রতি লোভ না করলে কি হয়? এরকম কত ছেলে মেয়েরা আছে যারা পৈতৃক সম্পত্তি পায় না। আমরা কোনোদিন আমাদের জীবনে পৈতৃক সম্পত্তি পাবো কি পাবো না, শ্বশুরের জায়গায় বাড়ি করব কি করব না, বাবা মার জায়গায় কেয়ারও করিনি। যখন যেখানে যেভাবে গেছি তখন নিজের চেষ্টা যা পারে করেছে, হাজব্যান্ড করেছেন, আমি কিছুই করিনি। সেখানে দাঁড়িয়ে এই জিনিসটা আজকালকার ছেলেদের মধ্যে আসে না কেন? হ্যাঁ তুমি করেছো, তুমি বানিয়ে বানিয়েছো, তাহলে ছেড়ে দেবো না? ছেড়ে দেওয়ার প্রশ্নটা পরে, যখন এখন ব্যাপারটা এই অবস্থায় আছে, সেখানে তোমার বাবা মা যদি না চান তোমাকে বাড়িটা দিতে, সেটা কাল ওই দিনও বলেছি, আজকেও বলছি, তুমি মাথা কুটলেও পাবে না যদি না বাড়িটা তোমার দাদুর নামে হয়ে থাকে। যদি বাবার নামে হয়ে থাকে, বাবা যদি সেটা গিফট did করে দিয়ে দেয় তোমার দিদির নামে, তুমি কিচ্ছু করতে পারবে না। এটা ভারতীয় আইনে আছে। হ্যাঁ, উইল করে দিলে তুমি ইয়ে করতে পারবে, এগেনস্টে লড়তে পারবে। আর যেটুকুন তোমাদের বাড়ির ভ্যালু হবে, এর থেকে বেশি অনেক টাকা উকিল নিয়ে নেবে। এটা আমি অনেক জায়গাতে দেখেছি। আর সেদিন এত বছর পর আমি আমার এক স্কুল লাইফের ফ্রেন্ডকে, সেটা বিশাল বড় ইঞ্জিনিয়ার হয়েছে, আমি যখন দু হাজার চব্বিশে আগরতলা গেছিলাম, কথাটা বলছি, দেখা হলো। তো সে বলল, সে কিন্তু বিয়েও করেনি, ব্যাচেলার, তার দিদি দিদির বাচ্চাদেরকে পালে টালে তাদের একসাথে থাকে। তো তাদের এরকম মানে বাবাদের মানে বাবাদের খুড়তুতো ভাই জ্যাঠতুতো ভাই এরকম পাশাপাশি তিনটা বাড়ি আছে। তো ওর খুড়তুতো ভাইও আবার আমার ক্লাসমেট ছিল। তো ও আমাকে বললো, জানিস মনটা ভালো না রে। কি হলো এতদিন পরে দেখো মন ভালো না? তখন আমাকে বললো ওর পিসির ছেলে মেয়েরা যারা ওর থেকে অনেক বড়, ওরা ওদের বাড়িটা ডিমান্ড করেছে। ওই যে ভারতীয় আইনে আছে মেয়েরা সম্পত্তি পাবে, যেহেতু জায়গাটা ছিল ওদের দাদুর, হুম, ওদের অনেকের বাবা মাও মরে গেছে, আমার বন্ধুর বাবা মারা গেছে, মা মা আছেন, আর আমার ওই যে ওর যে খুড়তুতো ভাই, ওর ওরও বাবা মারা গেছে, মা আছে, ওরা সবাই ইঞ্জিনিয়ার। খুড়তুতো ভাই থাকে না এখানে, সে বাইরে থাকে। আচ্ছা, ও থাকে ও থাকে আবার ওর দিদিও থাকে একই বাড়িতে, যেহেতু বিয়ে করেনি, ওর দিদি দিদির ছেলে মেয়েরা এরা ওই বাড়িতে থাকে। আর পাশের বাড়িটা ওর আরেক মানে আরেক ইসের কাকার বাড়ি আর কি। তো এখন তিনজন এত বছরে একদম আমাদের ছোটোবেলায় দেখেছি, হ্যাঁ, ওদের বাড়িতে এরকম বিল্ডিং বাড়ি, এরকম প্রত্যেকের খুব খুব মানে আলাদা আলাদা বিল্ডিং বিল্ডিং বাড়ি, পরপর তিনটে বাড়ি। এখন এত বছর পরে সেই পিসির ছেলেমেয়েরা দাবি করেছে, যেহেতু বাড়িটা দাদুর বাড়ি ছিল, যেহেতু এটা মামাদের বাড়ি, এখন এই কেসটা সুপ্রিম কোর্টে চলছে। ভেবে দেখো, মানে মামারা মরে গেছে, পিসিও মরে গেছে, পিস্তুত ভাইরা, পিস্তুত ভাইরা মানে যথেষ্ট বয়স হয়ে গেছে। তাহলে এত বছর পরে আমাদের, ও বলছে জানিস তো অনেক আমার থেকে অনেক বড়, মানে বুড়ো ধরতে অ্যাকচুয়ালি পিস্তুত ভাইরাও ঠিক না, পিস্তুত ভাইয়ের ছেলেরাই মেনলি এটার দাবি, মানে যে ভারতীয় আইন দিয়েছে তারপরে। তাহলে এবার ভেবে দেখো, যখন ঠিক মতো কাগজপত্র না থাকে তখন আইন কোন দিক থেকে ছোবল যেতে পারে। তাই সেটা আমি বরণকে বলবো, এই বাড়িটা পেলাম কি পেলাম না, যদি তুমি মনে করো তোমার তুমি এই বাড়িটা তোমার জামাইবাবু দিদিকে দিয়ে দেওয়ার পর তোমরাদের সম্পর্কটা ভালো থাকবে। হুম, যেই সম্পর্কর মাঝে টাকা পয়সা চলে আসে না, সেই সম্পর্ক কোনো দিন ভালো থাকতে পারে না। যেখানে লোভ থাকে সেখানে কোনো দিন ভালো থাকতে পারে না, বুঝলে? তো সেখানে দাঁড়িয়ে একটা কথাই বলবো, তোমার তোমার মা বাবা যদি তোমাকে না চায় বা তোমার দিদি যদি তোমাকে না চায় তা বাড়ি সম্পত্তি দিতে, তুমি নিও না। নিজের পায়ে, এরকম হাজার হাজার লোক নিজের পায়ে করছে, হাজার হাজার লোক পৈতৃক সম্পত্তি নিচ্ছে না। অনেকে তো গ্রাম, ধর অনেক গ্রাম, তোমার বাড়িটা তো সুন্দর বাড়ি, অনেক গ্রামের বাড়ি, বাবা মা সেরকম বাড়ি করতে পারেনি, ওরা করছে না। নিজের দুটো কাঁধের ওপরে, নিজের দুটো হাতের ওপরে ভরসা করে রন, তুমি এগিয়ে যাও। আজকের দিনে দাঁড়িয়ে তোমার দিদির দুটো বাচ্চা যদি অনাথ হয়ে যায়, মা হারা মানে অনাথ হয়ে যায় একটা বাড়ি ঘর সম্পত্তির জন্য, তার থেকে অনেক ভালো ওই সম্পত্তি। এরকম কত বাড়ি আছে গঙ্গায় জলে ভেসে যায়, গঙ্গার পাড়ের বাড়িগুলি নদীয়ে নিয়ে গেছে বাড়িঘর, আমরা দেখি না। তুমি বলবে বড় বড় কথা বলা অনেক ইজি, এত সুন্দর, যেটা তুমি বলছো এত সুন্দর করে এত কষ্ট করে বাড়ি, তোমার উপরে ঘরটা সত্যি সুন্দর, আমি অস্বীকার করছি না। ভাইরে, মানুষ বিজনেসে হারে না, তুমি তো বিজনেসম্যান, বিজনেসে ম্যানরা দশ লাখ বারো লাখ বিশ লাখের মতো ডাউন হয়ে যায়, বিজনেস ইয়ে হয়ে যায়, তারপর ধীরে ধীরে ওঠে। মনে করো না এই টাকাটা তুমি বিজনেসে লাগিয়েছিলে, ওই জায়গাটা তো তুমি কেন নি, তোমার বাবা বা ঠাকুরদা যার জায়গায় হোক, তোমার উত্তরাধিকার আছে, আর তুমি লাগিয়েছো ওই ওপরের ঘরটা করতে, ঠিক আছে? মনে করো যে তুমি একটা কোনো বিজনেস প্রজেক্টে টাকাটা লাগিয়েছো, টাকাটা তুমি হেরে গেছো। মানুষ শেয়ার মার্কেটে কত লাখ লাখ টাকা হারে, হারে না? সেখান থেকে মানুষ দাঁড়িয়ে ওঠে। সেই টাকাটা ইম্পর্ট্যান্ট না একটা মানুষের বেঁচে থাকাটা ইম্পর্ট্যান্ট। সম্পর্ক ভালো রাখার জন্য এখানে বেঁচে থাকতে লাগবে। বেঁচে থাকার জন্য যদি তুমি মনে করো সম্পত্তিটার জন্যই তোমাদের এরকম আনবান, তাহলে ছেড়ে দাও তুমি সম্পত্তিটা, বাকিটা বাবা মা দেখবেন, বুঝে নেবেন যে ওদের জীবনে ওদের ছেলের প্রায়োরিটি কোনোদিনও ছিল কিনা। এমন বহু মা বাবা আছে যারা কিন্তু ছেলেকে হয়তো প্রায়োরিটি দেয়, কিন্তু একই মায়ের কোখ থেকে জন্ম নেওয়া সত্ত্বেও মেয়েদেরকে দেয় না। <laughs> আইনটা তোমার ব্যাপারটা তো অন্য হয়েছে, তুমি ছেলে হওয়া সত্ত্বেও তুমি পারছো না, সে মানে পারছো না লড়তে, সেখানে মেয়ে, এখানে কিন্তু মেয়েরাও পারে না। ম্যাক্সিমাম ক্ষেত্রে মেয়েদের আইন আছে ভারতীয়, কিন্তু মেয়েদেরকে আজকের দিনে দাঁড়িয়েও সেভেন্টি পার্সেন্ট মেয়েরা বাপের সম্পত্তির থেকে বঞ্চিত থাকে। বাপ মারা শুধুমাত্র ছেলেকেই দেয়, ছেলেকেই দেয়, ছেলেকেই দেয়, গিফট did করে ছেলের নামে। দুই ছেলে এক মেয়ে হলে দুই ছেলের নামে দেয়, মেয়ের নামে দেয় না। এখন পর্যন্ত সিক্সটি পার্সেন্ট বললাম, আমি ফর্টি পার্সেন্ট ধরলাম, বাঙালিরা তাও কিছুটা দেয় দেখেছি আমি। হুম, ধরো সেবারই দেখলাম যখন আগরতলা গেলাম, ওই একটা বাড়ি এরকম প্রমোটারকে দিয়েছে, তো দুটো দুটো করে ফ্ল্যাট পেয়েছে দুই ভাই, আর মা পেয়েছে একটা ফ্ল্যাট। তো দুই ভাই দুই দুইটা ফ্ল্যাট নিল, আর মার ফ্ল্যাটটা যাবে ওদের দিদির কাছে, যাক একটা পেলো। সে রেশিওতে এখনও মানে এখনও দাঁড়িয়ে দু হাজার পঁচিশে দাঁড়িয়েও কিন্তু মেয়েরা ওই two is to two is to one রেশিওটা পায়। তো সেখানে কিন্তু ছেলে মেয়ের মধ্যে সমান ভাগটা আমাদের সমাজ এখনও শুরু করেনি, এখনও দেয় না।
দুই ছেলে হলে দুটো ফ্ল্যাট দেয়, দুই ছেলে হলে দুটো বাড়ি দেবে, সেখানে এক মেয়ে এক ছেলে হলেই কিন্তু পুরো বাড়িটার মালিকানা ছেলেকে দিয়ে দেয়। সেখানে বাবা মা বাচ্চাকে মেয়েকে কি ভালোবাসে না? ভালোবাসে, কিন্তু ওই যে একটা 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 সহজ লভ্য ধারণা আছে। আর আমারও মনে হয় না দিদিরা কখনো চায় বলে, রাগ করলে অংশ বলে দেখিয়ে দেব, নিয়ে রাখবো, ছাড়বো না, দেখিয়ে তুই কি করতে পারিস। এটা শুধু মুখের কথাই হয়, মনের কথা হয় না। কিন্তু ভাইরা যেটা বুঝতে পারে না, ভাইদের সবসময় মনে হয় দিদিরা মাথা উঁচিয়ে বসে আছে। আমার এখানেরই এক কলিগ, আমার কলিগ না হাজব্যান্ডের কলিগ, ওর বৌদি বলছিল জানিস তো আমার ননদ চলে এসেছে বাড়িতে। ননদ এসেছে মানে কি, বাড়িটা তো বড় বাড়ি, তো একটা পোর্শন বিল্ডিং ছিল, একটা পোর্শন খালি জায়গা ছিল। ওই খালি জায়গাটা মেয়েটাকে দিয়েছে, মেয়ে ওখানে তার মতো করে দোতলা বাড়ি বানিয়েছে, ঠিকই তো আছে। সেখানেও ভাইয়ের বউর একটু মুখটা কালো, অথচ ও নিজে কিন্তু বাপের বাড়ির জায়গা নিচ্ছে। কিন্তু যখন ননদকে দিয়েছে শাশুড়ি মা, শাশুড়ি আর শাশুড়ি মা সবচেয়ে শাশুড়ি মাকে কিন্তু ননদই দেখছে। হুম, তারপরও এই কথাটাও ভুলতে পারছে না যে শাশুড়ি মা জায়গা দিয়েছে, বাড়িটা দেয়নি, মানে যে বিল্ডিং পোর্শনটা এটা ছেলে নামিয়ে দিয়েছে, ছেলে কিন্তু এখানেই থাকে, হরিয়ানাতে থাকে, হুম, যায় না। আর সেখানে মাকে কিন্তু দেখছে কিন্তু মেয়ে। তারপরও কিন্তু ওই যে ওই যে বললাম, এটা অ্যাকচুয়ালি আমাদের সোচ। রন, তোমাকে আমি একটা কথা বলবো, যদি তুমি মনে করো, তোমরা মনে করো ওই বাড়িটা না থাকলে মানে কেন প্রীতি অত অত ছোট ঘর থেকে থেকে বড় হয়ে মানুষ হয়নি, নাম করেনি, সেখানে একটা মানুষ জীবন মৃত্যুর দ্বার দ্বারে পৌঁছে যাচ্ছে তোমাদের সম্পর্কটা, সোশ্যাল মিডিয়াতে থুতু পড়ছে, তোমার নিজের দিদি নিজের রক্তের নামে এরকম কিছু হচ্ছে, এর থেকে অনেক ভালো সেই সম্পত্তিটা থেকে সরে যাওয়া। কোনোদিন নিজেকে ক্ষমা করতে পারতে যদি দিদির কিছু হয়ে যেত বলো? কোনোদিন পারতে না। আর ওই দুটো বাচ্চার চোখের জল তোমাকে কোনো দিন ভালো থাকতে দিত না, আর কোনো দিন তুমি নিজে ভালো থাকতেও পারতে না, কোনো দিন না, কোনো অবস্থাতে না, কোনো অবস্থাতে না। সেখানে দাঁড়িয়ে তোমার এখন উচিত যা হয়েছে হয়েছে, সমস্ত ভিডিও ডিলিট করে দাও। দিদিকেও বলবো সমস্ত কিছু কেস মেয়ে যা যা করে সব উঠিয়ে ফেলো। আর একদম তোমাদের গ্রামের পঞ্চায়েত বসে না, পঞ্চায়েত বসে যদি মনে হয় যে সম্পত্তি দিতেই লাগবে, নিতেই লাগবে, ওই দুটো বুড়ো বুড়ি মানে ওদের মা বাবা, না না ওরা বয়স্ক একদমই না, তাও বলছি মা বাবার দিকে তাকিয়ে অ্যাটলিস্ট হ্যাঁ এই জায়গাটা মেয়েকে দিয়ে দিলাম আর বাড়িটা দিয়ে দিলাম, কিন্তু এরা তখনই পাবে যখন আমরা থাকবো না। এমন কিছু একটা করে দিয়ে দিলে আমার মনে হয় শান্তিটা আসবে বাড়িতে, শান্তিটা খুব প্রয়োজন। তাহলে এই অবস্থা হয়ে যায়। আর দীপিকাকে বলবো গেট ওয়েল সুন। আর একটা কথা, এমন কোনো উদাহরণ ছেলে মেয়ের সামনে ছেলের সামনে রেখে যেও না, ভবিষ্যতে তোমার দুই ছেলেও ওই সম্পত্তি নিয়ে ক্যাট ফাইট করে। তোমারও তো দুই ছেলে, তাই ছোট ভাইকে তুমি সন্তান তুল্যর মতো করে দেখো। তুমি অনেকবার বলেছো এত ভালোবাসো, এত তোমার তো অনেক ছোট, তুমি প্রচণ্ড ভালোবাসতে। হুম, তো সেখানে দাঁড়িয়ে এখন তুমি বলবে তোমরা তোমরা বুঝতে পারছো না যে ও ও এখানে টাকাটা দিলে, মানে এখানে ওর বাড়িটা ওর নাম করে দিলে ও কি না কি করবে। করুক না, ও যদি জেনে বুঝে হাঁটতে চায়, ও যদি জেনে বুঝে এই বাড়িটা ওর নামে না রেখে কারোর নামে দিতে চায়, দেখ না। সেই মেয়ে যদি তাকে ভবিষ্যতে সাপোর্ট না করে, তাকে ছেড়ে চলে যায়, যাক না, তা তখনও পস্তাবে, তখনও বুঝবে যে আমার দিদি আমাকে সামলিয়েছিল, আমার দিদির কথা আমি শুনিনি, বুঝবে তো। তো কিন্তু এই কাজটা তুমি খুব ভুল করছো। একবারও চোখের সামনে তোমার দুটো বাচ্চা উঠে আসেনি, বড় বাচ্চাটা খুব কাঁদছিল, প্রচণ্ড কাঁদছিল। তো যে কোনো কেস যা কিছু করেছো মিটিয়ে ফেলো। আর তুমি যদি এই বাড়িতে না আসলে তোমার ভাই ভাইয়ের বউ খুশি হয়, তুমি তাহলে এসো না। তুমি আগেও তো তোমার মাকে নিয়ে রাখতে যাইতে, মাঝে মধ্যে মাকে নিয়ে তোমার বাড়িতে রাখো, বাবাকে নিয়ে রাখো, এখানে এসো না। এখানে ভাই ভাইয়ের বউ যদি আসে আসলো, না আসলে না আসবে। তার মানে নিজের জীবন দিয়ে নয়, নিজের জীবন দিয়ে এই এক মা বাবাকে আগলে রাখা নয়, নিজের জীবন দিয়ে ঝগড়াকে আগলে রাখা নয়। ভাবতে লাগবে তোমার এখনও বাচ্চা ছোট, বাচ্চারা বড় হয়ে গেলে নিজের পায়ে দাঁড়িয়ে গেলে অনেক কিছু আমরা করতে পারি, ভাবতে পারি নিয়ে জীবনটা। কিন্তু এখন তোমার দুটো বাচ্চা একদম দুধের শিশু, এই মোমেন্টে তুমি ছাড়া তোমার দুটো বাচ্চার দেখভাল করার মতো কেউ নেই, কেউ পারবে না। এইসব চিন্তা মাথা থেকে সরিয়ে ফেলো, সম্পূর্ণ সরিয়ে ফেলো। তার থেকে আরও ভালো হয় তুমি তোমার ফেসবুক, ইউটিউব তুমি এমনি তো রেগুলার করো না, সব জায়গা একদম প্রাইভেট করে রেখে দাও। ইউটিউবও করা যায়, প্রাইভেট না, হাইড করে রাখা যায়। পরে যখন মনে হবে আসবে, কিছু করবে করবে। হ্যাঁ, তোমার ভাই কিছু করলো করুক, বলবে বলুক, তুমি পাত্তা দিও না, তুমি কথা বলো না। তখন তুমি বলবে না লোকে তাহলে তোমার লোকে তোমাকে এমনিও ভুল বুঝবে, তেমনিও ভুল বুঝবে, ভুলই তো বুঝবে। শুদ্ধ কি আমরা কেউ বুঝছি, ঠিক কি আমরা কেউ বুঝছি? তার থেকে ভালো বাবা যা হচ্ছে হোক। তুমি বলবে হ্যাঁ সমাজকে তো আমার মুখ দেখাতে লাগবে, লোকে যখন আমাকে প্রশ্ন, আমি জানি তোমার সব কটা প্রশ্ন কথা আমি জানি, এগুলো তো ফেস করতে লাগবে, এখন কিছু করার নেই না, ফেস করতে লাগবে। ছ মাস এক বছর এরকম ঝামেলা থাকবে, তারপর হয়তো ব্যাপারটা সিচুয়েশন ঠিক হবে। ছ মাস এক বছর গেলে পরে হয়তো ঠিক হবে, এটাও তো হতে পারে। কিন্তু নিজেকে শেষ করে দিয়ে কারোর জীবনে আলো করতে যেও না। তোমার জিম্মেদারি তোমার দুটো বাচ্চা, তুমি চলে গেলে তোমার হাজব্যান্ড একটা বিয়ে করে ফেলবে, মা বাবা ঠিক আছে, ছেলে বউকে দু আজকে নাও দুদিন পরে নিয়ে আসবে, ছেলের ঘরে নাতিপুতি হবে, দিব্যি আনন্দ কাটাবে, স্বামীও ভালো থাকবে, নতুন বউ পাবে, নতুন কিছু থাকবে। দুটো বাচ্চা এই ঘর থেকে এই ঘর, এই ঘর থেকে এই ঘর, ফুটবলের মতো দৌড়াদৌড়ি করবে, ওদের কাছে কেউ থাকবে না। এই সেন্সটা আসেনি?
সবাই ভুলে যাবে, সবাই নিজের নিজের জীবনে ব্যস্ত থাকবে। ভাইও দুদিন তিন দিন কাঁদবে, তারপর বউকে নিয়ে আবার চলে যাবে সিকিম গ্যাংটক। মা বাবাও ছেলেকে নিয়ে আসবে, ছেলে নাতি পুতি নিয়ে ঘর করবে, স্বামীও একটা বিয়ে করে ফেলবে, কিন্তু দুটো বাচ্চা, এটা মনে করার দরকার ছিল না। যাই হোক, এই ভুলগুলি করো না। জীবন কারোর জন্য থেমে থাকে না। চলতি কা নাম গাড়ি, জীবনের নাম চলা। থেমে থাকা না দীপিকা, হেরে যাওয়া না দীপিকা। বেঁচে থাকার মাঝে আনন্দ আছে, বেঁচে থাকতে হবে, লড়তে হবে। মানুষ লড়ে, মানুষ যুদ্ধ করে বাঁচে। অনেক কিছু হারিয়েও, জীবনের একমাত্র সম্বল হারিয়েও তিলোত্তমার মা বাবা কিন্তু বেঁচে আছে। তাই সেরকম ভাবেই বাঁচতে লাগবে। প্রয়োজন হলে জীবনে বাবার বাড়িতে আসা ছেড়ে দাও। মা বাবাকে তোমার বাড়িতে এনে রাখবে, তোমার মা তোমার বাড়িতে আগেও থাকতো, বারবার বলছি কথাটা, এই বাড়িতে ঢুকবেই না। তাহলে ভাই ভাই বই বাড়িতে তুমি না আসলে তোমার বাড়িতে নিশ্চয়ই কিছু করতে পারবে না, তোমার বাড়িতে আসলে তত সাহসও পাবে না। হয়ে গেল সম্পর্ক বিচ্ছেদ মানে বিচ্ছেদ। কিন্তু নিজেকে শেষ করে নয়, নিজেকে বাঁচিয়ে রেখে বেঁচে থাকার সুখই আলাদা, বেঁচে থেকে লড়াই করার মজাই আলাদা। বাই।